তেইশ থেকে আটাশ এ বয়সটা অদ্ভুত রকমের বেমানান। চাকরির পীড়া থাকে, প্রিয় মানুষের বিয়ে হয়ে যায়, বাবার অসুখ হয়, মায়ের রান্না আর মন মতো স্বাদ হয় না, সব কিছুই পানসে লাগে। কেউ উপদেশ দিলে সেটা কাটার মতো বেঁধে, সব কিছু থেকেই কিছু নেই মনে হয়। এই বয়সটাতেই রাজ্যের যত চাপ একসঙ্গে মাথায় এসে ভর করে। প্রিয়জন ভালো লাগে না, বন্ধুও ভালো লাগে না, সব কিছু যেন পরপর লাগে। হঠাৎ মন খারাপ হয়, কান্নাও পায়, মনে হয় পুরো পৃথিবীর বিপরীতে আমি এক ব্যর্থ সৈনিক। নিজের জীবন ছাড়া হারাবার যেন কিছুই বাকি নেই। এই বয়সে বড় বড় স্বপ্ন লুচির মতো ছোট হতে চুপসে যায়। এ বয়সে বাবার সান্ত্বনা ভালো লাগে না, মায়ের আদর আর গায়ে মাখে না, প্রিয়জনের উপদেশ করুণার মতো লাগে। এই বয়সে আবেগ দেখানো যায় না, জোরে হাসা যায় না, লোক সম্মুখে কাঁদা যায় না। সব কিছু ছাপিয়ে এই বয়সটা পার করা মানুষটি আর মানুষ থাকে না, একটা জীবন্ত মেশিন হয়ে যায়, যার আবেগ অনুভূতি পিষে ফেলে ভোরের প্রথম ট্রেনে, যে ট্রেনে করেই আমরা ফিরি পরের স্টেশনে। সো ফ্রেন্ডস, আমি সামি ছিলাম তোমাদের সাথে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। তোমরা যারা এই চ্যানেলে নতুন তারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো। Thank you.